সোনালি ভ্রামদে মাত্র আমাদের তিনটি গরু ছেড়ে গেল গরু গেল কোন জায়গায় কতটা বিক্রি করলো ভিডিওর সাথে থাকেন আর আমার পাঁচ দেখেন আমাদের এগুলা দুই তাদের বংনা বর্তমানে দুধ আছে বারো তারা কেজি দুধ আছে সকাল বিকাল দিয়ে বারো তারা আসার দুধ ওই গরুটা আপনার দুধ এখন নামিনি বর্তমানে দুধ নামছে পনেরো কেজি ওই সাইডারটা আপনি প্রায় পনেরো ষোলো কেজি নামে গেছে এলে কাস্তি গল্প পেয়েছে গল্প ছোটো বাচ্চা তো পার্সেন্টগুলো দেখেন আমরা যা জাত পার্সেন্ট কীরকম দেখেন কত সুন্দর জাত দেখেন এরাও দুই দাঁত এরাও দুই দাঁত তিনটা করি দুই দাঁতকে বয়স পাঁচ না দেন কিরকম এই দুটো যাচ্ছে ছেলেট ও ভাই আছে ভাইয়া ঠিকানা দিচ্ছে দুটো ছেলেট যাচ্ছে আর এরা যাচ্ছে বাউন বেড়ে উনি রাশিয়া বড়বাসী ব্যাঙ্কে টাকা পেমেন্ট করছে উনি বাসি থাকে ভাইয়ের তিন টাকা পাল্টা দিচ্ছে পালা দিচ্ছে আমি এগুলো সেল করছি একটা লক্ষ্য পঁচাত্তর হাজার টাকা বা তিনটা দেখেন এই তিন টাকা এই দুটো করুক বড় ভাইসে বড় ভাই ঠিকানা রাখুন আমার ঠিকানা কন আমার ঠিকানার কন গ্রাম হবিপুর থানা জগন্নাথপুর জেলা সুনামগঞ্জ সুনামগঞ্জ এই দুটো গরু ভাইসে বড় ভাইসে ভাই ব্যবসা করবি আর এইগুলোর দাম বলা যাচ্ছে না আর ওই হচ্ছে আমি ওই বাউন বাউনবাড়িয়া ওই ভাই আমার প্রবাসে থাকে হরিপুর হরিপুর যাচ্ছে তো এই টাকা ব্যাঙ্কে পেমেন্ট করে দিয়েছে আমি নিজের দায়িত্ব পাঠিয়ে দিচ্ছি গরুরা এই সেল করেছে আমি এক লাখ পঁচত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা গরুর দাম পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া গরুর দাম বেশি না কম অবশ্যই দেখবেন আর ওই রকম যদি গরু চান ওই আরো ভালো ভালো বন্ধু আমার ঘরে আরো আছে অবশ্যই দেখাচ্ছে এই মধ্যে হসে দেখবেন আমাদের ঘরে কি আছে অবশ্যই দেখবেন আর আমার বাচ্চা তিনটা চলে যাচ্ছে তিনটা গাবি তিনটা বাচ্চা চলে যাচ্ছে এখন ওটা গাড়ি লোক দাও গাড়ি লোক দাও এরকম আরো অনেক ঘরে আমার অনেক গরু আছে অবশ্যই আপনার হাজবেন্ড সবাইকে ধন্যবাদ আসা